জরুরি বিদ্যুৎ সেবা পেজ থেকে শেখ মজিদুল ইসলাম মিল্টন আপনাদের সঙ্গে আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি যে একটি 25 কেভি ট্রান্সফরমারের প্রাইমারি কারেন্ট কত এবং সেকেন্ডারি কারেন্ট কত, এবং 25 কেভি ট্রান্সফরমারে কত অ্যাম্পিয়ার ফিউজ দিতে হয়। যারা বিশেষ করে নতুন এরা অবশ্যই আমার চ্যানেলগুলো দেখবেন কিছু শেখার জন্য। তো আমরা সর্বপ্রথমে যাব যে প্রাইমারি কারেন্ট, আমরা বের করবো প্রাইমারি কারেন্ট 25 কেভি ট্রান্সফরমার। 25 কেভি ট্রান্সফরমারের প্রাইমারি কারেন্ট ব্যবহার করবো এবং হচ্ছে সেকেন্ডারি কারেন্ট কেভি। তাহলে আমরা লিখলাম যে একটি প্রাইমারি সাইডের কারেন্ট 25 কেভিএ কত এবং সেকেন্ডারি কারেন্ট 25 কেভিএ ট্রান্সফরমারের কত। তাহলে আমরা জানি 1 কেভি সমান সমান 1000 কেভি। আমরা তো সবাই জানি সূত্র যে 1 কেভি সমান সমান 1000 কেভি। তাহলে 25 কেভি 25 কেভি সমান সমান 25,000 কেভিএ ভাগ সমান সমান 25,000 কেভিএ কে কেভি দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের প্রাইমারি কারেন্ট চলে আসবে। তাহলে আমরা জানি যে আমাদের 11 কেভি আছে phase to phase voltage, phase to phase, R phase to neutral voltage আসছে কত? 6350। এই 6350কে আমরা ভাগ দিলে 6.35 কেভিএ চলে আসবে। তাহলে আমরা জানি 6.35 5 kV ভাগ সমান সমান 3.94 অ্যাম্পিয়ার। তাহলে আমরা পেয়ে গেলাম একটা 25 কেভি ট্রান্সফরমারের, 25 কেভি ট্রান্সফরমারের প্রাইমারি কারেন্ট 3.94 অ্যাম্পিয়ার। ঠিক আছে, তাহলে আমরা প্রাইমারি কারেন্ট পেয়ে গেলাম যে একটি 25 কেভি ট্রান্সফরমারের 3.49 অ্যাম্পিয়ার কারেন্ট। এবার আমরা চলে যাব সেকেন্ডারিতে। তাহলে আমরা জানি 1 কেভি সমান সমান 1000 কেভি, 25 কেভি সমান সমান 25,000 কেভি ভাগ, এটা হচ্ছে আমাদের জানতে হবে সেকেন্ডারি যখন কারেন্ট পাবো আমরা সেকেন্ডারি ভোল্টেজ কত, 10 কেভি হোক, 25 কেভি হোক, 5 কেভি হোক, সেকেন্ডারি লাইনের কারেন্ট সবসময় এক হইতে হবে। তাহলে সেকেন্ডারি ভোল্টেজ আমরা যে কারেন্টটা ব্যবহার করি প্রত্যেকটা ঘরে, আমাদের স্ট্যান্ডার্ডটা মাপ হচ্ছে সেকেন্ডারি কারেন্ট হচ্ছে 240 ভোল্ট। 240 ভোল্টকে আমরা কেভি দিয়ে ভাগ দিলে আমাদের চলে আসবে 0.24 কেভি, 4.0, তাহলে 104 অ্যাম্পিয়ার। তাহলে আমরা এখানে পেলাম সেকেন্ডারি 200 সমান সমান 104 অ্যাম্পিয়ার। তাহলে সেকেন্ডারিতে পেলাম হচ্ছে 104 অ্যাম্পিয়ার। তাহলে আমরা এখন পেয়ে গেলাম যে প্রাইমারি কারেন্ট হচ্ছে 3.94 অ্যাম্পিয়ার এবং সেকেন্ডারি কারেন্ট হচ্ছে 104 অ্যাম্পিয়ার। ঠিক আছে, তাহলে এবার আমরা বের করবো ফিউজের সূত্রটা। যে এটা আমরা জানলাম যে একটি 25 কেভি ট্রান্সফরমার এটা কারেন্ট, আবার ফিউজের যাচ্ছে যে ফিউজ আসছে কারেন্ট কত, আমরা কারেন্ট হচ্ছে 3.94 ampere into ফিউজের যে রেটিং আমরা সবাই জানি যে আমাদের ফিউজের যে সূত্রটা আছে ফিউজ বের করার 1.25 অ্যাম্পিয়ার, 1.25 অ্যাম্পিয়ার সমান সমান 4.9 অ্যাম্পিয়ার। তাহলে আমাদের আসছে যেটা 5 কেভি ট্রান্সফরমার স্ট্যান্ডার্ড হচ্ছে এই 4.9 কেভি, 4.92 অ্যাম্পিয়ার। তাহলে আমরা এইভাবে ফিউজ যদি আমাদের নাই, তখন এখানে আমরা 25 কেভি এক্স ফার্মারে 25 কেভি এ এক্স ফার্মারে যেহেতু 4.92 কোনো অ্যাম্পিয়ার নেই, 5 অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে আমরা 25 কেভি ট্রান্সফরমারে অবশ্যই 5 অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করব। তা আমরা জানতে পারলাম। তা আমাদের ভিডিও যখন ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, এবং যারা নতুন বিশেষ করে সিস্টেমে কিছু জানার জন্য আমি আপনাকে আমাদের সিস্টেমে যতগুলো ট্রান্সফরমার ব্যবহার হয় 5 থেকে 100 পর্যন্ত প্রত্যেকটা ডিভাইডেড করে আপনাদেরকে আমি দিতেছি। আপনারা অবশ্যই ভিডিওগুলো নতুন বিশেষ করে এরা আমার ভিডিওগুলো দেখবেন কিছু শেখার জন্য হলে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি আমার ইউটিউবে একটা চ্যানেল আছে Milton Sheikh 84, যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি পেজে দেখেন তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।